মূলত সচিবালয়ের দিকে, সেটার সম্মুখ ভাগে মূলত শিক্ষা ভবনের নিচে, এবং আর কিছুক্ষণের মধ্যে কিন্তু সিদ্ধান্ত আসবে অধ্যাদেশ নিয়ে কতদিন সময় নেবে। ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির দাবিতে শিক্ষার্থীরা কিন্তু আজকে সকাল থেকে এখানে আন্দোলন করছেন এবং দর্শক একটু দেখাতে চাই, এবং তারা কিন্তু এখানে অবস্থান করছেন। ভেতরে কিন্তু তাদের প্রতিনিধি দল কিন্তু গিয়েছে এবং সেই প্রতিনিধি দল কিন্তু এখনও পৌঁছায়নি, এখানে পৌঁছায়নি। তাদের আমরা জানতে পারবো যে তাদের সাথে কি কথা হয়েছে। দর্শক দেখতে পাচ্ছেন যে শিক্ষার্থীরা কিন্তু যাচ্ছেন এবং এখানে প্রেস ব্রিফিংয়ের যে বিষয়টি রয়েছে আমরা একটু দেখাতে চাই। দর্শক দেখতে পাচ্ছেন এখানকার এখনকার অবস্থা।
ভাই ভাই দেখি একটু দেখি।
আমরাই তো জায়গা পাবো না রে ভাই।
ভাই মিডিয়ার বাইরে সামনে চলে যান।
ভাই আমাদের একটু জায়গা দেন ভাই। কি রে ভাই, এগুলা কি ভাই? দর্শক যারা ভেতরে গিয়েছিলেন তারা কিন্তু এখন এখানে আসবেন এবং তারা কিন্তু কথা বলবেন। ভাই আমরা যারা মিডিয়া ছিল আমার জায়গাটা দেন ভাই। সামনে কিছু আছে যারা কিন্তু ইয়ের সাথে যুক্ত না। ভাই আমরা না কাভার করলে এখানে আমাদের তো জায়গাটাকে দেওয়া উচিত, তাই না? দর্শক যারা এখানে মূলত ভেতরে গিয়েছিলেন তারা কিন্তু এখন কথা বলবেন এবং এই যে অধ্যাদেশ, সেই অধ্যাদেশ নিয়ে তারা আসলে এই অধ্যাদেশ নিয়ে তারা কি সিদ্ধান্ত ভেতর থেকে এসছে সেটি কিন্তু আমরা শুনবো। দর্শক একটু দেখাতে চাই যে এখানে কিন্তু তারা এসছেন।
ডিয়ার কাস্টমার ভাই ও বোনেরা, আপনারা একটু পিছনে যান, একটু পিছনে যান।
ভাই শিক্ষার্থী যারা আছেন তারা একটু আমাদের জায়গাটা দেন।
এই আমাদের বাণিজ্য।
দর্শক আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু আমরা জানবো যারা প্রেস ভেতরে গিয়েছিল সচিবালয়ে তারা আসলে কি খবর নিয়ে এসেছেন, তাদের সাথে কি কথা হয়েছে সেটি কিন্তু আমরা জানবো। দর্শক
শুরু হোক না, আমরা রিলস নেবেন আপনারা, আমরা নিব না, আমরা সামনে আপনার দরকার
হ্যান্ড মাইকে বলেন ভাই, হ্যান্ড মাইকে।
ভাই এইখান থেকে একটু সরে দাঁড়াইতে হবে, একটু একটু
মিডিয়া কি পরিমাণে এখানে আছে?
ভাই একটু পিছিয়ে যান না ভাই। এই ভাই এই মাইক্রোফোনটা একটু দেন, একটু ধরাই দেন, একটু সামনে ধরাই দেন, সামনে একটু ধরাই দেন, ধরাই দেন।
ভাই এখন আসেই নাই।
না ধরাই দিলে একটু
এই ভাইটার কাজ কি? চুলালা ভাইটা কি আসলে মিডিয়া? এই যে এই পুরো জায়গাটা ধরে রাখছে।
এই ভাই
ভাই, ভাই আপনি একটু বসতে হবে ভাই, একটু একটু বসেন ভাই, ভাই একটু বসেন ভাই।
না না বসতে বলে একটু
আপনি
ভাই আপনি একটু
ভাই, ভাই আপনি কি মানে মিডিয়ার কেউ নাকি? না না না। তাহলে কেন ঢুকছেন ভাই? আপনার তো কাজ নাই ভাইয়া। দর্শক, যেটি বলছিলাম যে এখানে কিন্তু তাদের সেই যে একটু কথা আমি বলে নেই যে আজকে কিন্তু দীর্ঘ সময় ধরে শিক্ষার্থীদের একটা অংশ কিন্তু ভেতরে গিয়েছেন কথা বলার জন্য, তারা কিন্তু এই মুহূর্তে এখানে কিন্তু, এবং এখানে কিন্তু পুলিশের সদস্যদের অবস্থান যদি দেখাই। দর্শক, লাইভটি কে কোথায় থেকে দেখছেন জানাবেন, আপনাদের মূল্যবান মতামত থাকলে সেটা কিন্তু জানাবেন, একটু দেখাতে চাই। দর্শক, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। জটলা তৈরি হয়ে গেছে এবং এখানে যারা রয়েছেন
তাহলে মানে শিক্ষার্থীরা নাই।
ভাই,
ফাইন্ড my device নামাইয়া, এই ভাইয়া ফাইন্ড my device নামান গুগল থেকে, তারপর হচ্ছে ইয়া করেন, ওই ফোনে যে জিমেল লগ ইন করা ছিল ওইটা লগ ইন করেন, ফোনে ডাটা অন।
দর্শক দেখতে পাচ্ছেন শিক্ষার্থীদের সেই জটলা রয়েছে, তারা কিন্তু আজকে সকাল থেকে এখানে অবস্থান করছেন।